নমস্কার বন্ধুরা, আমি সঞ্জিত সরকার আর তোমরা দেখছো সঞ্জিত স্টাডি সেন্টার। আজকের এই ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে University of Gourbanga second year fourth semester, অর্থাৎ গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় বর্ষের চতুর্থ সেমিস্টারের ছাত্রছাত্রীদের জন্য, যাদের ইতিহাস পাস বিষয় রয়েছে। আজকে তার উপর ভিত্তি করে কিন্তু সম্পূর্ণ সাজেশন আমি তোমাদের তুলে ধরবো। তোমাদের 12 নম্বরে দুটি প্রশ্ন লিখতে হবে এবং 4 নম্বরে দুটি প্রশ্ন লিখতে হবে। তো সেক্ষেত্রে কোন কোন প্রশ্নগুলো আসন্ন পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ তা কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সামনে তুলে ধরতে চলেছি। এবং একটা কথা মাথায় রাখবে, আমি কিন্তু প্রশ্নগুলো তোমাদের সামনে বলে দিচ্ছি, তোমরা সেই প্রশ্নগুলো আমার মুখ থেকে শুনে নয় খাতায় নোট ডাউন করে নাও বা দাগিয়ে নাও, ওকে? তাহলে কিন্তু তোমাদের বুঝতে সুবিধা হবে ঠিক কোন কোন প্রশ্নগুলো কতটা গুরুত্বপূর্ণ রয়েছে, কোনটাকে আমাকে জোর দিতে হবে, কোনটাকে আমাকে জোর দিতে হবে না, কোনটাকে বেশি গুরুত্বপূর্ণ রয়েছে, সবটাই কিন্তু তোমরা বুঝতে পারবে, ওকে? তো এবার আমরা সরাসরি মূল ভিডিওতে যাব। তার আগে একটা কথা বলে নিই, তোমাদের যারা ছোটো ছোটো ভাই বোনেরা রয়েছে, যারা ফার্স্ট সেমিস্টারে প্রবেশ করেছে বা যারা পরবর্তীতে থার্ড সেমিস্টারে উঠবে বা তোমরা যখন ফিফথ বা সিক্স সেমিস্টারে উঠবে, তারা যদি নোট নিতে চাও তাহলে অবশ্যই কিন্তু আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো 7384384758 নম্বরে। তো চলো সরাসরি আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। আর ভিডিওতে প্রবেশ করার আগে আরেকটি কথা, তোমরা যদি ফেসবুকে ভিডিওটি দেখে থাকো তাহলে অবশ্যই ফলো করে দিও, আর ইউটিউবে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো সরাসরি আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। তো তোমাদের হিস্ট্রির Paper code যেটা রয়েছে HISG DC-4 বা GE-4, History of India 1200 AD to 1556 AD অবধি। তো প্রথমে বিভাগ কয়ে তোমাদের 500 শব্দের মধ্যে দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। তোমাদের 4টি প্রশ্ন থাকবে, তার ভিতর থেকে দুটি প্রশ্ন উত্তর করতে হবে পছন্দ মতো। তো সেক্ষেত্রে প্রথম যে প্রশ্নটাকে তোমরা সবচেয়ে গুরুত্ব সহকারে দেখবে সেটি হচ্ছে দিল্লি সুলতানি সুদৃঢ়করণের জন্য বলবন কি কি পন্থা বা ব্যবস্থা অবলম্বন বা গ্রহণ করেছিলেন, বা মঙ্গল আক্রমণ প্রতিরোধে গিয়াসউদ্দিন বলবন কি কি ব্যবস্থা নিয়েছিল, বা প্রশ্নটা ঘুরিয়েও বলতে পারে বলবনের রাজতান্ত্রিক আদর্শ বা রাজতন্ত্রের উপর সংক্ষিপ্ত আলোচনা করো। অর্থাৎ বলবনের প্রশ্ন কিন্তু প্রচণ্ড গুরুত্বপূর্ণ। দ্বিতীয় যে প্রশ্নটি বেশি গুরুত্বপূর্ণ রয়েছে সেটি হচ্ছে মোহাম্মদ বিন তুগলকের রাজত্বকালে বা সেই সময়ের প্রধান ঘটনাগুলি বা তিনটি যে পরিকল্পনা তিনি করেছিলেন সেগুলো কি কি, তুমি কি তাকে বৈপরীত্যের সংমিশ্রণ বলে মনে করো, এই প্রশ্নটা। বা এরকমভাবে প্রশ্ন বলতে পারে মোহাম্মদ বিন তুগলকের সময় রাজধানী স্থানান্তরের কারণ আলোচনা করো, বা দিল্লি সুলতানি সাম্রাজ্যে এর অবদান লেখো, তাকে পাগলা রাজা কেন বলা হয়। তবে এর থেকে ফার্স্টে যে আমি প্রশ্নটা বললাম সেই প্রশ্নটা কিন্তু বেশি গুরুত্বপূর্ণ, তার সময় যে উল্লেখযোগ্য ঘটনাগুলি ছিল। 3 নম্বর যে প্রশ্নটি মোস্ট গুরুত্বপূর্ণ, ভক্তিবাদী আন্দোলন সম্পর্কে আলোচনা করো, ভক্তিবাদী আন্দোলন সম্পর্কে আলোচনা করো। এই তিনটি প্রশ্ন মোস্ট ইম্পর্টেন্ট রয়েছে। এর পরবর্তী যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট রয়েছে সেটি হচ্ছে দিল্লি সুলতানির প্রকৃত প্রতিষ্ঠাতা কে ছিলেন, তার কৃতিত্ব আলোচনা করো।
বা প্রশ্নটা ঘুরিয়ে বলতে পারে, ইলতুৎমিশের অধীনে সুলতানি সাম্রাজ্যের বিস্তার ও সংহতিকরণ প্রতিক্রিয়া আলোচনা করো। বা এরকমও বলতে পারে, দিল্লি সুলতানি সাম্রাজ্যের সুদৃঢ়করণে সুলতান ইলতুৎমিশের ভূমিকা মূল্যায়ন করো। ইলতুৎমিশ গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন, বিজয়নগর সাম্রাজ্যের সমাজ ও অর্থনীতি সম্পর্কে আলোচনা করো। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, বাংলার হোসেন শাহী শাসনের তাৎপর্য আলোচনা করো। তাহলে কি কি বললাম আমি? প্রথমে বললাম বলবনের, তারপরে বললাম মোহাম্মদ বিন তুঘলক, ভক্তিবাদ, ইলতুৎমিশ, বিজয়নগর সাম্রাজ্যের সমাজ এবং অর্থনীতি এবং হোসেন শাহী বংশ। এর পরবর্তীতে যে প্রশ্নটি গুরুত্বপূর্ণ রয়েছে, আলাউদ্দিন খলজির প্রশাসনিক ও অর্থনৈতিক সংস্কারগুলি সমালোচনামূলক আলোচনা করো। তো এই যে প্রশ্নগুলো বললাম, এই প্রশ্নগুলো কিন্তু প্রচণ্ড গুরুত্বপূর্ণ রয়েছে। এই যে প্রশ্ন প্রত্যেকটা আমি যে বললাম, প্রত্যেকটা প্রশ্ন গুরুত্বপূর্ণ। এছাড়াও তোমরা যে প্রশ্নগুলোকে আরেকটু মোটামুটি গুরুত্বপূর্ণ হিসেবে দেখবে, সেটা হচ্ছে শেরশাহের শাসনতান্ত্রিক বা প্রশাসনিক সংস্কারগুলি সম্পর্কে বিবরণ দাও, শাসক হিসাবে শেরশাহের কৃতিত্ব লেখো। এর পরবর্তী, তুমি কি মনে করো দিল্লি সুলতানি রাষ্ট্র ধর্মাশ্রয়ী ছিল বা দিল্লি সুলতানি রাষ্ট্রের প্রকৃতি আলোচনা করো। ওকে, পরবর্তী প্রশ্ন, ফিরোজ শাহ তুগলকের সংস্কারগুলি আলোচনা করো, সুলতানি সাম্রাজ্যের পতনে তার ভূমিকা আলোচনা করো। তো এই প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ রয়েছে। এছাড়াও বেশ কিছু প্রশ্ন যেগুলো 4 বা 8-এ ঘুরিয়ে ফিরিয়ে আসতে পারে, সেই প্রশ্নগুলো হচ্ছে, সরি 4 এবং 12-তে ঘুরিয়ে ফিরিয়ে আসতে পারে, সেটা হচ্ছে মধ্যযুগের ভারতে সুলতানা রাজিয়ার পরিচয় ও কার্যাবলী আলোচনা করো। রাজিয়া কিন্তু 4 নম্বরের ক্ষেত্রে আসতে পারে, আর অনেক ক্ষেত্রে প্রশ্নপত্র বিরূপ হলে কিন্তু 12-তে ঢুকতে পারে। তবে এগুলা কিন্তু 4-এর জন্য বেশি গুরুত্বপূর্ণ। প্রথমে যে প্রশ্নগুলো বললাম এগুলো কিন্তু তোমাদের 12 নম্বরের জন্য গুরুত্বপূর্ণ। পরবর্তী, দক্ষিণ ভারতে বাহমনি রাজ্যের ইতিহাস সম্পর্কে লেখো। বাহমনি রাজ্য গেলে মাহমুদ গাওয়ান চলে আসলো। তারপরে কুতুবুদ্দিন আইবক কীভাবে দিল্লি শাসন প্রতিষ্ঠা করেছিলেন, ভারত ইতিহাসে জালালউদ্দিন খলজির অবদান লেখো, মুসলিম সমাজের প্রাককালে উত্তর পূর্ব ভারতের সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক অবস্থার বিবরণ দাও। এছাড়াও সুলতানি যুগের সামাজিক অর্থনৈতিক অবস্থা, কৃষি ব্যবস্থা, ভূমি রাজস্ব ব্যবস্থা, সাহিত্য চর্চা, স্থাপত্যরীতি, শিল্প ভাস্কর্য, চিত্রকলা, এই টোটাল পার্টটা কিন্তু তোমাদের দেখতে লাগবে। তাহলে এবার তোমাদের মাথার মধ্যে আসবে তাহলে মূল ইম্পর্টেন্ট প্রশ্ন কোনগুলো। মূল ইম্পর্টেন্ট আমি প্রথমেই বলে দিলাম কোনটা, শুনে নাও। বলবন খুব গুরুত্বপূর্ণ, মোহাম্মদ বিন তুঘলক, ভক্তিবাদ, ইলতুৎমিশ 4টা হলো, বিজয়নগর সাম্রাজ্য 5টা হলো, হোসেন শাহী 6টা হলো, আলাউদ্দিন খলজি 7টা হলো। এই 7টা মোস্ট গুরুত্বপূর্ণ প্রশ্ন। এছাড়াও যারা একটু অতিরিক্ত দেখতে চাইছো তারা শের শাহটাকে দেখবে, তারা ফিরোজ শাহ তুগলকটাকে দেখবে এবং দিল্লি সুলতান রাষ্ট্রের প্রকৃতিটাকে দেখবে, আর সঙ্গে সুলতানা রাজিয়া। এ কটা প্রশ্ন দেখে গেলে আশা করা যায় তোমরা কিন্তু পরীক্ষার হলে খুব ভালো মতো পরীক্ষা দিয়ে আসতে পারবে। এছাড়া 4 নম্বরের জন্য তোমরা বিশেষ করে ফলো করবে খলিফা, ইকতা ব্যবস্থা, ওয়াজির, ইবন বতুতা, জিয়াউদ্দিন বরনী, তালিকোটার যুদ্ধ, মালিক কাফুর, ফিরোজ শাহ তুগলকের জনহিতকর কার্যাবলী, ফিরোজ শাহ তুগলকটা করলে এটা পেয়ে যাবে, খলজি বিপ্লব, গুরু নানক, শ্রী চৈতন্যদেব, বন্দেগানি চাহেলগানি, এটা না বলে 40 চক্র বলতে পারে কিন্তু, বোঝা গেল? সুফি আন্দোলন, সুলতানা রাজিয়া, সুলতানা রাজিয়া তুমি পড়ে নিচ্ছ প্রথমে, তারপরে মাহমুদ গাওয়ান, মাহমুদ গাওয়ান বাহমনি রাজ্য পড়ে নিচ্ছ, আলবেরুনি, চেঙ্গিস খাঁ, মোহাম্মদ ঘুরি, প্রথম পানিপথের যুদ্ধ, দ্বিতীয় হরিহর, এই প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ রয়েছে। এছাড়াও বখতিয়ার খলজি, বৈষ্ণব আন্দোলন, আলাউদ্দিন খলজির মঙ্গল নীতি, ধর্মাশ্রয়ী রাষ্ট্র, ধর্মাশ্রয়ী রাষ্ট্র বলতে ওই যে সুলতান রাষ্ট্রের প্রকৃতির ব্যাপারটা, আর ওই সুলতানি যুগের শিল্প সংস্কৃতির ব্যাপারটা তো প্রথমেই বললাম, এবং সুলতানি যুগের প্রধান কৃষিজ উপাদান। এর ভিতর থেকে গুরুত্বপূর্ণ কোনটা কোনটা রয়েছে? 4 নম্বরে মালিক কাফুর বেশি গুরুত্বপূর্ণ রয়েছে, তালিকোটা যুদ্ধ, ইবন বতুতা, খলিফা, জিয়াউদ্দিন বরণী, বন্দেগানি চাহেলগানি, মাহমুদ গাওয়ান, সুলতানা রাজিয়া, প্রথম পানিপথের যুদ্ধ, চেঙ্গিস খাঁ, দ্বিতীয় হরিহর, ইকতা ব্যবস্থা, ওয়াজির, খলজি বিপ্লব, এগুলো গুরুত্বপূর্ণ রয়েছে। তো এই ছিল তোমাদের মূল সাজেশন। তো এই প্রশ্নগুলো তোমরা গুরুত্ব সহকারে দেখে গেলে অবশ্যই পরীক্ষায় কিন্তু উপকৃত হবেই হবে, এটুকু আমার বিশ্বাস রয়েছে। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।